তাই বাহ, একই রকম চেহারা আছে। রাজের তো আসার কথা।
সুন্দর ছবি।
দুর্দান্ত। একদম। ঠিক আছে, তুমি আমাকে একটা আওয়াজ দাও। আমি যে তোমার সামনে রুটির মধ্যে আওয়াজ দাও। আরে
উল্টো দিকে দাও।
ঠিক আছে, তুমি আমাকে একটা আওয়াজ দাও। আমি যে তোমার সামনে রুটির মধ্যে আওয়াজ দাও। আরে
সুন্দর ছবি।
দুর্দান্ত।
হ্যাঁ, ছবি করছি, বলো।
একদম।
বলেছে গতকাল যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিল তখন রেলমন্ত্রী থাকাকালীন চাকরি বিক্রি হয়েছে।
দেখুন, তখন তো অর্জুন সিং আমাদের দলের সঙ্গে গভীরভাবে আছেন, আর আমি ব্যারাকপুরে কোনো প্রার্থী বিরুদ্ধে আমি
বারণ করো,
ব্যারাকপুরে আপনারা যে সরগরম বা যে যতটা জমজমাট লড়াই বলে মনে করছেন, কেননা তার একটাই কারণ, ব্যারাকপুরে তো দুই দলের লড়াই হচ্ছে না। ব্যারাকপুরে যেটা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল যাকে টিকিট পাওয়ার উপযুক্ত বলে মনে করেছে তার সঙ্গে তৃণমূল যাকে টিকিট পাওয়ার উপযুক্ত বলে মনে করেনি তার লড়াই। ব্যারাকপুর সেটা এবার টিকিট বিতরণের পর সেটা প্রমাণ হয়েছে।
আচ্ছা, তাহলে কি তৃণমূল
তাহলে তৃণমূল কংগ্রেসে থাকাকালীন যখন কেউ সেই কথা বলেননি রেল সংক্রান্ত, এখন এই কথার কোনো গুরুত্ব বা সারবত্তা আছে বলে আমি মনে করি না।
গুন্ডারাজ খতম করবেন পার্থ ভৌমিক আজকে বললেন। গুন্ডারাজ পার্থ অর্জুন সিং তো আপনাদের দলের ছিল, দীর্ঘদিনের এমএলএ, চারবারের এমএলএ, তখনও কি গুন্ডা ছিল?
দেখুন, আমি একটা কথা বলি, গুন্ডা রাজ খতম করার কথা হয়েছে। এবার গুন্ডা রাজ তো একা কেউ করতে পারে না। যে বাম আমলে নিশ্চয়ই কোনো একটা প্রশ্রয় ছিল, অর্জুন সিং আমাদের বাম আমল থেকেই এমএলএ, তো প্রশাসনের সাহায্য ছিল কি ছিল না সেটা পার্থ ভৌমিক আমার থেকে অনেক ভালো বলতে পারবেন। কিন্তু পার্থ ভৌমিক একটা কথাটা যেটা বলেছেন গুন্ডারাজ খতম করো, যে সেটা একটা সার্বিক অর্থে বলেছেন। এখানে দীর্ঘদিন ধরে যে একটা টেনশন, একটা আতঙ্ক, একটা যে হাড় হিম করা সন্ত্রাস 2019-এর পর তৈরি হয়েছিল, সেইটা বন্ধ করার সূত্রে পার্থ ভৌমিক কথাটা বলেছেন। আমার মনে হয় না উনি কোনো ব্যক্তির দিকে তাকিয়ে বলেছেন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় যে অচল অবস্থা, এটা কি অবস্থায় রয়েছে এখন?
কোনো অচল অবস্থা তো নেই। ভাইস
রাজ্যপাল রয়েছে,
চ্যান্সেলর ওখানে অফিসে আছেন। এখন রাজ্যপাল কি বলেছেন না বলেছেন সেটা দেখুন, সেটা হচ্ছে সমীচীন অসমীচীনতার ব্যাপার।
ঘর বন্ধ করে দেওয়ার নির্দেশ দিয়েছে।
আমি ব্যারাকপুরে দাঁড়িয়ে যদি এটা নিয়ে আমি কথা বলি, আমার যারা এডুকেশন বিট করে আপনার চ্যানেলে, তারা খুব কষ্ট পাবে। আমার বলা ঠিক নয়।
প্রশান্ত কিশোর দাবি করেছে, বিজেপি এবার গেইন করবে, এবার অনেক সিট বেশি পাবে।
বিজেপি এক নম্বরে থাকবে, এক নম্বরে থাকবে,
দেখুন, ভোটকুশলী প্রশান্ত কিশোর এবং রাজনৈতিক লক্ষ্য নিয়ে জনসুরাজ প্ল্যাটফর্ম করা প্রশান্ত কিশোর, এই দুয়ের মধ্যে ফারাক আছে। প্রশান্ত কিশোরকে এখন বিজেপির পক্ষে কথাটা বলতে হবে এই কারণে যে 2025-এ বিহারে বিধানসভা নির্বাচন, তখন ওর রাজনৈতিক লক্ষ্যমাত্রা পূরণের জন্যে প্রশান্ত কিশোর ভাবছেন বিজেপি সেখানে একটা নির্ণায়ক ফ্যাক্টর হবে। এই যে কথাটা, ফলে এখন প্রশান্ত কিশোর যে কথাটা বলছেন, এটা ভোটকুশলী প্রশান্ত কিশোর বলছেন না, এটা আসলে রাজনীতিবিদ প্রশান্ত কিশোর বলছেন। ফলে সেই কথাকে আমাদের খুব গুরুত্ব দেওয়ার আছে বলে আমি অন্তত মনে করি না।
প্রথম দফার ভোটের আগে রামনবমী, বিজেপির কোনো ফায়দা হবে?
তবে কি বাংলা এক নম্বরে থাকবে?
আমার মনে হয় না রামনবমী তৃণমূল কংগ্রেসও পালন করে। আমরা তো সমস্ত ধর্ম সমন্বয়ের কথা বলি, সমস্ত ধর্ম আমরা ইনক্লুসিভ পলিটিক্স করি, আমরা তো ডিভিশন আনা পলিটিক্স করি না। তো রামনবমী আমাদেরও, দুর্গা আমাদের দেবী, রাম আমাদের মাইথোলজিক্যাল চরিত্র, রামায়ণের চরিত্র, রাম আমাদের অন্তরে আছেন।
পার্থ ভৌমিক একজন নাট্য ব্যক্তি।
লোক, আপনি একজন নাট্য ব্যক্তিত্ব, কিভাবে প্রচার নেবেন এবার পার্থ ভৌমিক?
দেখুন, আমরা কে কে নাট্য ব্যক্তিত্ব তাই নিয়ে নির্বাচনের লড়াই হয় না, কিন্তু পার্থ ভৌমিক নাট্য ব্যক্তিত্ব তো বটেই। পার্থ ভৌমিকের নামে কোনো খুনের অভিযোগ নেই, পার্থ ভৌমিক কোনো কারো বাড়ি ভাঙতে যাননি, পার্থ ভৌমিক কখনো লুটপাট করেননি। আর এই যে আমার পাশে যিনি বসে আছেন মঞ্জু বোস, তার সাম্প্রতিক তিনি যে অবস্থার মধ্যে দিয়ে, তার কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, পার্থ ভৌমিক সেই কষ্টের শরিক হয়েছেন, সে কষ্টের কারণ হননি।
অধীর চৌধুরী ভগবানগোলায় প্রার্থী দেওয়া নিয়ে অধীর চৌধুরীর সাথে বামেদের মতবিরোধ শুরু হয়েছে। অধীর চৌধুরী যদি বলছেন জোট ভাঙলে ভাঙবে।
ভগবান বলে বিধানসভার প্রার্থী নিয়ে, তো এটা তো অধীর চৌধুরী বরাবরই করেছেন। আগে যখন দিল্লিকে পাত্তা দেননি, এবার বামেদেরও পাত্তা দেবেন না, এটা বলাই বাহুল্য। কিন্তু আমরা তো ইউসুফ পাঠান জিতে গেছেন প্রায়, আমরা সেদিকে এখন তাকিয়ে থাকি।
শুভেন্দু অধিকারী বলছেন যে পুলিশ মিথ্যা মামলা দিচ্ছে বিজেপি কর্মীদের, যদি পুলিশ এই কাজ বন্ধ না করে তাহলে
আর এগুলো আর দরকার নেই, এগুলো নিয়ে অনেক কথা বলেছি।
ব্রাত্যদা, একটা প্রশ্ন, অর্জুন সিং গত পরশুদিন নির্বাচন
এইটা।
অর্জুন সিং আর কি বলবো,
কমিশনে একটি অভিযোগ করেছেন যে ভোটের কাজে
শিক্ষাকর্মীদের এবং অস্থায়ী কর্মীদের
পুরসভার অস্থায়ী কর্মীদের কাজে লাগানো হবে এবং গণনা কেন্দ্রে এবং ভোট কেন্দ্রে সেখানে তৃণমূল তাদেরকে দিয়ে রিগিং করানোর জন্য এটা করছে এবং তাদেরকে ট্রেনিংয়ে পাঠানোরও প্ল্যান নিয়েছে।
দেখুন উনি তো অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনে গেছে, নির্বাচন কমিশন ব্যাপারটা খতিয়ে দেখবে।
হ্যাঁ হ্যাঁ।
নির্বাচন কমিশন যদি সেখানে প্রশাসনিক নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। নির্বাচন কমিশন কাদের হাতে সবাই জানে।
রামনবমী কি অস্ত্রবিহীন মিছিল করার আবেদন জানাবেন, যাতে এবারে রামনবমী বা অস্ত্রবিহীন?
আমি চাইব যে অস্ত্র বা অস্ত্র থাকুক বা না থাকুক, অস্ত্রের ঝনঝনানি নয়, অস্ত্র যেন যদি হাতে বর্ষা থাকে তা যেন ভালোবাসার বর্ষাধারা হয়।
সেন্ট্রাল ফোর্স দেওয়ার দাবি জানিয়েছেন অর্জুন সিং রামনবমীর মিছিলে, কি বলবেন? হাইকোর্টে জানিয়েছেন।
এগুলো বাজার গরম করা কথা, বুঝেছেন না? এসব বাজার গরম করা কথায় আমাদের প্রত্যুত্তর দেওয়ার কোনো সময় আছে বলে মনে করি না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.